নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি সহকারে করি তাহলে কিন্তু নিজেদেরই অনেকটা লাভ হবে। সংসারের যেমন কিছুটা সাশ্রয় হবে, ঠিক সেরকমই কিন্তু সারাদিন কাজকর্মের পরও নিজেদের জন্য হলেও কিছুটা সময় আমরা বার করতে পারবো। তাই এমনই কিছু tips থাকছে আজকের ভিডিওতে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips, দেখো বন্ধুরা, রান্নাঘরে কিন্তু এরকম কৌটো আমরা রাখি, বিশেষ করে চিনির কৌটো, বিস্কুটের কৌটো বা চানাচুর এরকম যে কৌটোগুলো থাকে সেগুলোতে দেখবে পিঁপড়ে ধরে যায়। এই সমস্যা কিন্তু প্রত্যেকটা বাড়িতেই হয়। সেই পিঁপড়ে যদি চিনিতে ধরে সেই চিনিটাকে ফেলে দিতে হয় অথবা থালায় বিছিয়ে রোদে দিতে হয়। তো এগুলো কিন্তু অনেক ঝামেলার কাজ। আমরা যদি ছোট্ট একটা কাজ করে নিতে পারি বন্ধুরা, এরকম চিনির কৌটোতে বা বিভিন্ন মুড়ি, বিস্কুট, চানাচুর এইসবের কৌটোতে কিন্তু কখনোই পিঁপড়ে ধরবে না। তোমরা কি করবে দেখো, ভিনিগার নিয়ে নিয়েছি এখানে আমি, এক ফোঁটা ভিনিগার হলেই হয়ে যাবে। প্রত্যেকের কিচেনেই কিন্তু কম বেশি ভিনিগার থাকে, তাই ভিনিগারটা দেখো আমি এখানে ইউজ করব। নিয়ে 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 নিচ্ছি একটু কটন, একটু কটনের মধ্যে আমি নেব। তুলোই যে লাগবে এমন কোনো কথা নেই, বিভিন্ন মানে সুতির যে কাপড়, ছোট কাপড়ের মধ্যেও তোমরা ভিনিগারটা একটু ঢেলে নিতে পারো। সামান্য লাগবে, কয়েক ফোঁটা হলেই চলবে। ভিনিগার নিয়ে নিয়েছি। এইবারে দেখো আমি কি করব, ঢাকনাটা আটকে সরিয়ে দিচ্ছি। এইবারে আমি পুরো কৌটোর মধ্যে কিন্তু ভিনিগারটাকে মাখিয়ে নেব, সব পুরো কৌটোটার মধ্যেই মাখিয়ে নেব। এতে করে কি হবে, ভিনিগারের যে নিজস্ব একটা দেখবে ঝাঁঝালো গন্ধ, তার ফলে কি হবে, এই কৌটোতে কিন্তু কোনো পিঁপড়ে বা ছোট আরশোলা, বিভিন্ন পোকামাকড় কিন্তু এর ধারে কাছেও আসতে পারবে না। শুধু এটায় থাকলে যে এটার এই কৌটোটার ক্ষেত্রেই হবে তা না, ভিনিগার যদি একটা কৌটোর বাইরেটায় মাখিয়ে নিতে পারো তাহলে এই কৌটোটার পাশে অন্য সব যে কৌটো থাকবে তাতেও কিন্তু কোনো পোকামাকড় কাছে আসতে পারবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের খুবই কাজে লাগবে, একবার ট্রাই করে দেখো, অনেকটা হেল্প হবে। তো একটু ভিজিয়ে ভিজিয়ে মানে একটু জল জল করেই কিন্তু ভিনিগারটাকে রাখবে, বাইরে দেবে, ভেতরে যেন কোনোভাবে না যায়। বাইরেটায় দেখো আমি খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এরকম কটনের সাহায্যে তোমরা সমস্ত কৌটোটার বাইরে চারিদিকে মাখিয়ে রাখবে। এতে করে কিন্তু বন্ধুরা কোনো খাবার দাবারও নষ্ট হবে না, খরচও হবে না, খাবার দাবারগুলো সব ঠিকঠাক কিন্তু থাকবে। এই কাজটা তোমরা করে নিতে পারো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, দু নাম্বার tips. দেখো বন্ধুরা, আমি এখানে একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিন ছোট হোক বা বড় হোক, আমরা কিন্তু সেফটি পিন আগে দেখো কি করছি, তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে এটা কী কাজে আমি লাগাবো। দেখো সেফটি পিন নিয়ে নিয়েছি, ওই যে বললাম ছোট বড় দুটোইতেই হবে।
সেফটি পিনের মধ্যে আমি একটু নেল পলিশ লাগিয়ে নেব। দেখো নেল পলিশটা আমি সেফটি পিনের যে পেছনের দিকটায় সেটাতে খুব সুন্দর করে একটু ডিপ করে গাঢ় করে লাগাতে হবে নেল পলিশটা। এটা এবার শুকোতে দেব। শুকোনোর জন্য কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে, এটা না শুকালে কিন্তু হবে না। তো দেখো এটা নিয়ে আমি কি কাজ করব, একটু পরে ফিরে আসছি। এটা শুকিয়ে গেলেই কাজটা কিন্তু করতে হবে। দেখো বন্ধুরা, আমরা তো ভারী ভারী শাড়ি পরি, বিয়ের সিজন চলে এসছে। এছাড়াও ধরো বিভিন্ন সোয়েটার বা ভারী শক্ত যে জিনিসগুলো, যেগুলোতে কি হয় আমরা এই সেফটি পিনটাকে মানে আটকাই, সেফটি পিনটা গেঁথে নিই। কি হয় দেখবে সেফটি পিনের যে পেছনের গোল অংশটা সেটাতে কিন্তু এই জামা কাপড়গুলো ঢুকে যায়। দেখবে শাড়ি হোক বা সালোয়ারের ওড়না হোক, ওড়নাগুলো এই খুব এই অসুবিধা হয়, বা ব্লাউজ দেখবে সেফটি পিনের পেছনের অংশটা পুরো ঢুকে যায়, তার ফলে সেটা কিন্তু কোনোভাবেই পেঁচিয়ে খোলা যায় না। এই সমস্যা প্রত্যেকের হয়। তাই তোমরা যদি এই কাজটা করে নিতে পারো, ওই যে সেফটি পিনের গোল অংশটাতে যদি একটু মোটা করে নেল পলিশ লাগিয়ে নাও, এতে কি হবে, যতই পাতলা হোক জিনিসটা বা ভারী হোক, সেফটি পিনের পেছনের অংশটার মধ্যে জামা কাপড়ের কোনো অংশই কিন্তু ঢুকে থাকবে না। তোমরা নর্মালি ইজিলি সেফটি পিনটাকে খোলা পড়া করতে পারবে। এই কারণেই সেফটি পিনের মধ্যে কিন্তু তোমরা গাঢ় করে নেল পলিশ লাগিয়ে নেবে, তাহলে কিন্তু এই সমস্যা আর পড়তে হবে না। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটি তোমাদের ভালো লেগেছে, কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, অনেকের মধ্যে শেয়ার করে দিও আর লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, তিন নাম্বার tips. তিন নাম্বার টিপসে চলে আসলাম। দেখো বন্ধুরা, আমি এখানে একটা কৌটো নিয়ে নিয়েছি দুটো। তো কৌটোর মধ্যে বিভিন্ন খাবার দাবার রয়েছে, একটাতে নিমকি রয়েছে আর একটাতে দেখো বিস্কিট রয়েছে। তো কি হয় দেখবে কৌটো দেখা গেল আমরা বাজার থেকে কিনে আনার পরেই অথবা দীর্ঘদিন ব্যবহার করার ফলেই কি হয়, কৌটোটার এয়ারটাইট যে থাকে সেটা প্যাচ কেটে যায় অথবা ঢাকনাটা লুজ হয়ে যায়। তার ফলে কি হয়, ঢাকনাগুলো ফাঁকা থাকার কারণে বাইরের পোকামাকড় পিঁপড়ে তো ঢোকেই, তাছাড়াও হাওয়া হাওয়া পাস হওয়ার কারণে কিন্তু খাবারগুলো নষ্ট হয়ে যায়। বিস্কুট, এই নিমকি, চানাচুর সব নেতিয়ে যায়। তার ফলে কিন্তু আমরা সেগুলো খেতে পারি না, আমাদেরকে ফেলে দিতে হয়। তো খাবার যাতে নষ্ট না হয়, যাতে সবারই সাশ্রয় হয়, তাই এই টিপসটি বন্ধুরা। এয়ারটাইট করে কন্টেনার আবার আগের মতোই যদি করে নিতে চাও, যদি প্যাচ কেটে যায়, প্যাচ কেটে গেলে ফেলে না দিয়ে কি করবে দেখো, এই মুখটার মধ্যে গার্ডার দিয়ে দেবে, মানে রাবার ব্যান্ড, সেই রাবার ব্যান্ড আটকে নেবে। যদি অনেকটা বড় কৌটো হয় তাহলে প্যাচ যদি না আটকায় তাহলে দুটো গার্ডার দেবে, আর এটা আমার ছোটো কৌটো বলে একটাতেই হয়ে গেল, একটা গার্ডার দেবে। দেখো এক ফোঁটাও কিন্তু কোথাও ফাঁকা নেই, আমি পুরো কৌটোটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই কিন্তু কৌটোর একেবারে নিচ পোর্শনটাতে, মানে যেখান থেকে প্যাচটা শুরু হবে সেখান থেকেই কিন্তু দেবে। এই যে দেখো একদম শুরুর জায়গাটা, মিডিলে দিলে কিন্তু হবে না, মানে একদম লাস্টে আর কি দিতে হবে। তারপরে দেখো আটকে নিচ্ছি। দেখো কোথাও একটু কিন্তু ফাঁকা অংশ, ছিদ্র কোথাও নেই। এর ফলে পোকামাকড়ও ঢুকবে না, হাওয়া পাস হয়ে কিন্তু খাবারও নষ্ট হয়ে যাবে না, আর কন্টেনারগুলো কিন্তু আগের মতো এয়ারটাইট হয়ে যাবে। ভালো লাগলে লাইক করো, সবার মাঝে শেয়ার করো। চার নাম্বার tips নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, এখানে রান্না চলছে জোর কদমে, কিন্তু সমস্যা হলো ধরো রান্না করতে করতে হঠাৎ গ্যাস শেষ হয়ে গেল। এটা কিন্তু খুব চিন্তার একটা কারণ মহিলাদের, তাই না? সেই টাইমে দেখো বাড়ির কেউ ছেলেরা বাড়িতে থাকে না, সবাই অফিসে বেরিয়ে যায় বা স্কুল কলেজ বিভিন্ন জায়গায় সবাই বেরিয়ে যায়। তখন কি হয়, এই গ্যাসটাকে মানে সিলিন্ডারটাকে আটকানোর জন্য খুব চিন্তায় পড়তে হয়। তাই কারোর যাতে হেল্প নিতে না হয়, যাতে নিজেরাই কাজটা করতে পারো, তাই আজকের tips. গ্যাস শেষ হয়ে গেলে, যদি রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়, কোনো চিন্তারই কারণ নেই। দেখো কি করবে, ফাঁকা সিল মানে ভরা সিলিন্ডার যখন তোমরা লাগাবে, সিলিন্ডার তো লাগালে, কিন্তু সিলিন্ডারের এই মুখটা খুলতে কিন্তু ঘাম ঝরে যায়, প্রচণ্ড কষ্ট হয়, আর অত শক্তি কিন্তু মহিলাদের থাকে না, তাই না? তাই দেখো কোনো পরিশ্রম করতে হবে না, হাত ব্যথা হবে না, হাতে কিন্তু বিন্দু মাত্রও ব্যথা লাগবে না। কি করবে, একটা কাঁচি নিয়ে নেবে। হয়তো অবাক হচ্ছ কাঁচিটা আমি কি করছি। দেখো এই যে সিলিন্ডারের মুখের সাদা অংশটার মধ্যে যে একটা স্টিলের অংশ থাকে, যার মধ্যে এই দড়িটা বা সুতোটা বাঁধা থাকে, তার মধ্যে কাঁচিটাকে ঢুকিয়ে দেবে। দিয়ে শুধু দড়িটা ধরে টানাটানি করলে কিন্তু খুলবে না। এক হাত দিয়ে দড়িটা ধরবে, বা হাত দিয়ে, ডান হাত দিয়ে এই সাদা জায়গাটার ওপরটা একটা টান দেবে, জাস্ট হালকা করে, দেখবে খুলে এসছে। তার কারণ হচ্ছে এটা তো এয়ারটাইটভাবে আটকে থাকে। এই কাঁচি বা যদি চামচ যাই দিতে পারো, এখানটায় যদি একটু বেশি করে ঢুকিয়ে দিতে পারো, এটা ভেতর থেকে কিন্তু আলগা হয়ে যায়, তার ফলে এটা খুব সহজেই উঠে আসে। আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই সবার মধ্যে শেয়ার করো, লাইক করো। আর আজকের ভিডিওর কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্টে জানিও। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আমার ভিডিও এতক্ষণ পর্যন্ত যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে আমার পাশে থেকো, আর অনেক অনেক শেয়ার করো যাতে প্রত্যেকের হেল্প হয়। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরের দিন এরকমই হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।